উড়িষ্যার গাড়ি হবে।
উড়িষ্যার 12 চাকাগুলা।
সব হবে।
18 চাকা টেলার কি দাম আছে কখন?
40 লাখ।
40 লাখ। কত?
25-30 আরামসে হয়ে যায়।
মাস 25-30। হ্যাঁ, আমার টাকা এই ডিজেল ভরে বন্ধুরা মানে একবারে ফুল করে দেবে, টুক করে কিন্তু ফুল হয়ে যাবে। আর আমার জায়গাটা বন্ধুরা খুব সেম সেম, সেই জন্য বন্ধুরা ডবল গাড়ি পাস হওয়া খুবই অসুবিধা হয়। দেখতে পাচ্ছি বীরভূমের লাস্ট সীমানাতে লোড করছি, আবার বীরভূমের লাস্ট সীমানাতে খালি করছি বলতে পারো, ঠিক আছে। আমাদের ওইদিকে হলে বন্ধুরা কিন্তু এখন নম্বর প্লেটে ছবি তুলে দিত, অনেক কেস কিন্তু দিয়ে দিচ্ছি। আর ও কিন্তু আর বন্ধুরা আমি সাপকে আর বোমকে বিশেষ করে বেশি ভয় পাই আমি, ঠিক আছে। বিকেল 4টে পর্যন্ত বা লোডিং সারা রাত করতে হবে নাকি?
হুম।
ও সেক্ষেত্রে বন্ধুরা আমি মানে পাসিং এ থেকে এখন বর্তমানে 1.5 টন 2 টন কিন্তু মাল কম নিচ্ছি নলহাটি পাহাড়ে। আর এই গাড়িটা বন্ধুরা যতদূর সম্ভব গাড়িটা কিন্তু পাল্টি করেছিল ডালা তুলতে নিয়ে বন্ধুরা, জগটা কিন্তু সাইডে পড়ে। 16 চাকা যখনই জগ উঠে, যখন টেপার হয় না তখনই কিন্তু সিগন্যাল দিয়ে দেয়, আর 18 চাকার ক্ষেত্রে কিন্তু সিগন্যাল দেয়। আর আমাদের দিকে বলেছি তোমাদেরকে মনে হয় 70 থেকে 80% ড্রাইভার ধরো বেশিরভাগই ধরো মুসলিম, ঠিক আছে। কুরবানির জন্য গরু নিয়ে গেছিল, নিয়ে গরু কিন্তু ধরো মানে সে কুরবানি দিবে, সে বলছে আমি এত লোবো না গরু, ভূত হয়ে অপরবেলা তোমার যদি খানিক ক্ষতি করো না তো বড় বিপদ থেকে বাঁচিয়ে দেয়। কেমন আছো? আশা করছি ভালো আছো বন্ধুরা। এখন বেজে গেল 1টা, আর এখন আছে মোহাম্মদ বাজারে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। এই টিপ দিয়েছি লাস্ট টিপ। এখন বন্ধুরা লোড আছে আমার গাড়িতে, বাড়ি লোড আছে। এই টিপ যাবো বন্ধুরা নলহাটিতে খালি করবো, ফের বন্ধুরা ওইদিকে পাথর লোড করবো। আর নলহাটিতে কিন্তু বন্ধুরা সারা রাত লোড হয়, তো দেখা যায় বন্ধুরা লোড করতে পারছি নাকি। আর এখানে তা করতে রয়েছে বন্ধুরা আমার গাড়িতে চেপে যাচ্ছে বন্ধুরা, আছে গরিবের সেলিব্রিটি বলতে পারো, আমরা দুজনে একরকম সেলিব্রিটি। এই রয়েছে বন্ধুরা মতিন ভাই। মতিন ভালো তো? মতিন ভাইকে নিয়ে যাবো এসিতে চাপিয়ে। মানে মতিন ভাই মানে দুর্গাপুর পানাগড় ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল, তারপর ধরো একটা ডাম্পার ধরে আসে, আর ওদের বন্ধুরা কিন্তু মানে 4 চাকা ভাড়া করে এসছে। আর মতিন ভাই কিন্তু ডাম্পা গাড়িতে চেপে চলে এসছে, কিন্তু মতিন ভাই কপাল পরে যে এসি পেয়ে গেছে বলতে পারো নাকি।
ভাইকে পেয়ে গেলাম সিউড়ি জ্যাম্পে।
সিউড়ি জামেও কিন্তু আমাকে পেয়ে গেল, ঠিক আছে, ওখানে চাপলো। আর এখানে বন্ধুরা রয়েছে নসিম ভাই। নসিম ভাই একরকম বলতে পারো বাংলাতে দালাল আর ইংরেজিতে ব্রোকার। মানে এখন নসিম ভাই তোমার গাড়ি কি কি আছে? অনেকে ধরো গাড়ি চাইছে, কি গাড়ি আছে?
সব গাড়ি হবে 10 টাকা, 12 টাকা, 16 টাকা, উড়িষ্যা গাড়ি যেমন নেবে, উড়িষ্যার গাড়ি হবে, সব হবে।
10 টাকাও আছে। হ্যাঁ, উড়িষ্যার 12 চাকাগুলা। 18 চাকা টেলার কি দাম আছে কখন?
40 লাখ।
40 লাখ। কত গাড়ি ওটা?
23-এর গাড়ি।
23-এর গাড়ি 40 লাখ। আর 16 চাকাতে 16 চাকা দাম আরো বেশি বলছে গো।
16 টাকা দাম তো বেশি হবেই, 16 টাকা দাম বেশি তো দাম হবে না।
আর লিল্যান্ড, অশোক লেল্যান্ড,
সিলিন্ডার হবে, হ্যাঁ সিলিন্ডার হবে,
অশোক লেল্যান্ড আছে। আর 16 চাকা অ্যাভেলেবেল নাকি?
16 টাকা অ্যাভেলেবেল।
16 চাকা যতগুলো নিতে পারো। 16 চাকা লেটেস্ট কি গাড়ি আছে?
হ্যাঁ 48 30,
48 30। কত দাম আছে?
42 43
42 43-এর মধ্যে 48 30। বন্ধুরা 16 চাকার মার্কেটে বর্তমানে আমাদের এদিকে নাই, ঠিক আছে। আছে দু একটা তো সেগুলো বিক্রি করে দিচ্ছি, সব টেলার নিচ্ছি। আর টেলারের দামটা মানে শোরুম মানে অনেকটা দাম কম, সেই জন্য সব টেলারের দিকে ঝুঁকছে নাকি। নসিম ভাই ব্যবসা কেমন চলছে? আর নসিম ভাই তোমাদেরকে আগে বলেছি, ধরো নসিম ভাই আগে ধরো গাড়ির মালিক ছিল একটু, সব বিচে খুঁজে এখন বর্তমানে কিন্তু গাড়ির দালাল হয়ে গেছে।
চলছে মোটামুটি।
অথায় থেকেই মানে দালাল বা ব্রোকার যেটাই বলবে, ঠিক আছে। ওখান থেকে বন্ধুরা আজকে মানে ঘর করলে তারপর 4 চাকা গাড়ি আছে, মানে বিন্দাস কিন্তু রিল্যাক্স আছে জীবন। আর গাড়ি মালিকদের জীবন কেমন বলো?
ভালো তো, এখন আন্ডারলোডার বাজার সবই তো ভালো গাড়ি মালিক।
আগে একটা ডালা পড়েছিল, তখন বন্ধুরা অবস্থা কিন্তু খারাপ হয়েছিল বলতে পারো, ঠিক আছে।
গাড়ি।
তো ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই। আর এখানে বন্ধুরা রয়েছে এই একটা অল্টো রয়েছে, অল্টোটাও বিক্রি আছে। তা সানি ভাই যে রেডিয়াম কাজ করে, সে রেডিয়ামের দোকানের বটে, ওর একটু মাইন্সের গাড়ি আছে বন্ধুরা 10 টাকা, তারপর ধরো মানে একটু বুলেরো আছে, তারপর এই অল্টোটা আছে বিক্রি। এখন দাম বললে না, দামটা তোমাদেরকে ভিডিও শেষে আমি জানিয়ে দেবো যে কত দাম আছে না আছে, ঠিক আছে। চলো বন্ধুরা ফাইনালি বন্ধুরা এই গাড়িতে চাপলাম, এই গাড়ি ছেদলাম বন্ধুরা। গাড়িতে এলাম বলে যারা শান্তি হলে বলতে পারো, বাইরে প্রচন্ড পরিমাণে কিন্তু গরম লাগছে। আর সকাল থেকে যেদিন বন্ধুরা এসি চালিয়ে দেয় না, সেদিন কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু গরম লাগে বলতে পারো। আর এই যে মতিন ভাই বসে আছে, আর এখানে তোমাদেরকে দেখিয়ে দিই আমি, এখানে বন্ধুরা এই টুলু মন্ডলবাবু এখানেও বন্ধুরা কিন্তু পাথর স্টক করেছে, দেখতে পেয়েছো? এখন মন্ডলবাবু বন্ধুরা কিন্তু চারি জায়গাতে কিন্তু পাথর স্টক করে রেখে দিচ্ছে। তার কারণ হচ্ছে মোহাম্মদ বাজার ব্রিজ দু একদিনের মধ্যে কিন্তু তোরা ভেঙে যেতে পারে, সেই জন্য বন্ধুরা এইখান থেকে তখন মালটা টানবে, আর মালটা কিন্তু কদরও বেড়ে যাবে। আর এই হয়েছে মতিন ভাই। মতিন ভাই কোথাকার গাড়ি চালাচ্ছে বর্তমানে?
হ্যাঁ, আমাদের গাড়ি ওই দুর্গাপুরেরই।
দুর্গাপুরেরই। মতিন ভাই, তুমি যে bhartbenz চাপ দিলে কেমন লাগছে তোমাকে বলো?
হ্যাঁ, ভালোই লাগছে, সবই ঠিক আছে।
হ্যাঁ
ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, হাসি মজা করছি, কিন্তু ভাই মাজা কোমর ধরে গেল। সিউড়ি রেলগেট পার করতে একদম মাজা কোমর ধরে গেল, কারণ যা ঝাঁকুনি হচ্ছে গাড়িতে, কি বলবো, ওটাই সমস্যা।
হ্যাঁ,
তাছাড়া সবই ঠিক আছে, ভালো লাগছে।
আর তুমি তো মানে আগে টেলার চালিয়েছো, তুমি তো আগে টেলার চালিয়েছো, তো টেলার তো ঝাঁকুনি হয়, তোমরা তো মানে বেশিরভাগ টাইম মেনেই চালাও তো টেলার।
হ্যাঁ হ্যাঁ, ট্রেলার প্রথম থেকেই ট্রেলার।
হ্যাঁ, ইনকাম কেমন হয় তোমাদের?
আমাদের ইনকাম হয়ে যায় কোনো রকম 25-30 আরামসে হয়ে যায়।
হ্যাঁ, তাও মাস দিলে 25-30।
হ্যাঁ, আমাদের ওই ছাই গাড়িতে ধরো রাতও জাগতে হয় না সেরকম, ঠিক আছে, নিজের ইচ্ছা মতন চালাই, কোনো চাপ নাই, তো হয়ে যায়।
হ্যাঁ,
10 দিন মস্টিন না খেয়ে না দিয়ে হয়ে যায়।
মানে মেন ব্যাপার হচ্ছে বন্ধুরা রাত জাগতে হয় না আর হয় না, সেটা ঠিক আছে আমি মেনে নিলাম, কিন্তু একটা ব্যাপার সেটা হচ্ছে বন্ধুরা কিন্তু বাড়ি ছেড়ে থাকতে হয়। আমরা 3-4 দিন পরে বন্ধুরা কিন্তু বাড়ি যেতে পাই, সেটা কিন্তু পাই না। মতিন ভাইরা কদিন পর বাড়ি যাও তোমরা মিনিমাম?
আমাদের ঠিক নাই তো, আমি তো এই কোরবানি ঈদ পরে এসেছিলাম, এখন বাড়ি যাচ্ছি কোরবানিতে।
কদিন? 2 মাস পর। বন্ধুরা ওই সাইডের মানে রামপুরহাট নলহাটির বীরভূমে কিন্তু 3 ভাগে ভাগ আছে। আমাদের মানে মোহাম্মদ বাজার, এই ইলাম বাজার এই সাইডে একটা আলাদা রকম ভাষা থাকে, তারপর লাভপুর কিন্নাহার ওই সাইডটা একরকম ভাষা, তারপর রামপুরহাট মল্লারপুর ওই সাইডটা একরকম ভাষা। বীরভূমের মধ্যে কিন্তু 3 রকমের ভাষা হবে বন্ধুরা, ঠিক আছে। কেমন আছেন গো রামপুরহাট, যাবা খাবা, এটা লাভপুর। আর আমাদের তো আমার ভাষা তো তোমরা জানো ভালো করে, নর্মাল যেমন বলি, ঠিক আছে, একদম গুদা বাংলা।
ফাইনাল চললাম কিন্তু।
মন্ডল পাম্প নিয়ে বন্ধুরা এই গাড়িতে ডিজেল হচ্ছে লাগিয়ে দিলাম। এই সাইডে বন্ধুরা টাটা গাড়ি ডিজেল হচ্ছে, আর এই সাইডে বন্ধুরা bhartbenz। আর মন্ডল পাম্পটা বন্ধুরা দেখলাম জাস্ট কতগুলো গাড়ি পার্কিং হয়ে আছে বন্ধুরা, প্রচুর মানে গাড়ি মার্কেট খারাপ বলতে পারো। এইদিকে এখানে যতগুলো গাড়ি লেগেছে সবগুলো কিন্তু মন্ডলবাবু গাড়ি বন্ধুরা, দেখলাম বন্ধুরা। আরও কিন্তু পিছনেও লাগা আছে, আবার মোহাম্মদ বাজার পার্কিংয়ে ওখানেও কিন্তু গাড়ি লাগানো আছে। আর এখন বর্তমানে ভালো চলছে বলতে পারো, পাম্পটাই ভালো চলছে একরকম। আর এখানে বন্ধুরা টাটা গাড়ি মানে ট্যাঙ্কিতে ডিজেল ভরে কিন্তু আরাম, টাটা গাড়ি সব দিকেই কিন্তু আরাম, কোনো এই অ্যাক্সেল জামটা দেয়নি, এইটাই খানিক বন্ধুরা ফেয়ার। তাছাড়া বন্ধুরা টাটা গাড়িতে এই ডিজেল ভরে বন্ধুরা মানে একবারে ফুল করে দেবে, টুক করে কিন্তু ফুল হয়ে যাবে। আর আমার যদি বন্ধুরা ফুল করবো বলে না, সেক্ষেত্রে বন্ধুরা আধ ঘন্টা এখন টাইম লাগবে, সে আস্তে আস্তে কিন্তু ঢুকবে। আর টাটা গাড়ি থেকে অনেকটা কিন্তু ট্যাঙ্কি বড় দিয়েছে, আর ট্যাঙ্কি অত বড় দেওয়ার দরকার নাই। আর বন্ধুরা এখানে এলাম তো বন্ধুরা সবাই আমার জুতো মানে দেখছে যে জুতো ছিঁড়ে গেছে, জুতো কিনতে পারছে না। সত্যিই বন্ধুরা এখন গাড়ি মালিক হচ্ছে না, জুতো ফিতো কিনতে পারবো না, গরিব মানুষ বলতে পারো, ঠিক আছে। নেই ও পাম্পেই ভালো পয়সা। আর এই সাইডে বন্ধুরা লেগে রয়েছে এই এসকে কোম্পানির গাড়িগুলো আরগুলো সব। তো ঠিক আছে চলো দেখি কতক্ষণ এখান থেকে বেরিয়ে গিয়ে কোথাও খাবার টাবার খেতে হবে, স্নান টান করতে হবে। চলো ফাইনালি বন্ধুরা ভাত খেতে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেলো 3টে মতো। বন্ধুরা এই দিয়ে দিচ্ছি বাস গাড়ি চালাচ্ছে। আর এখানে বন্ধুরা মতিন ভাই আর মতিন ভাইয়ের দাদা বসে আছে। আর এখন বন্ধুরা যাচ্ছে এই গনপুর জঙ্গলে। আর এই গনপুরের জঙ্গলেই বন্ধুরা তোমাদের আগে ভিডিওতে বলেছি চমড়ি গায়ে নাকি বেরিয়েছে। তো বন্ধুরা রাস্তা কিন্তু এখন দেখতে পাইনি। আর জঙ্গলটা বন্ধুরা বিশাল কিন্তু ডেঞ্জারাস ছিল আগে। এখন বর্তমানে বন্ধুরা পুলিশ গার্ড থাকে তো বলে কিন্তু অতটা কোনো টেনশন নাই। আগে বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু এই রোডে ছিনতাই হইতো আর হইতো, মানে আমাদের বাবাদের মুখ থেকে শুনেছি, আমার বাবার তো আগে গাড়ি চালাইতো, এই আমার বাবা কিন্তু এই রোড মানে গনপুর জঙ্গলেই বন্ধুরা একবার কিন্তু ছিনতাই হয়েছিল, গাড়ি কাজ ফাজ কিন্তু ভেঙে দিয়েছে। তখন আমরা কিন্তু প্রচুর ছোটো ছিলাম বলতে পারো, ঠিক আছে। তার এখন কিন্তু অতটা মানে ভয় ডর নাই বলতে পারো। এই আমার ঘুমানোর জায়গা রেডি হয়ে গেছে। এখানে তো বন্ধুরা ওখানে ঘুমানো অসুবিধা হবে, তার কারণ কি বলতো আমি লম্বা মানুষ তো, এর মধ্যে শুতে হবে। আর এইটা এই জায়গায় এইটা রয়েছে না, সেই জন্য এখানে অসুবিধা বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে চলো গুড নাইট। মতিন ভাইদের ওঠা মানে নামা দেখতে পাবো নাকি স্যার আদৌ চিন্তা। আমি তো কারণ বন্ধুরা ঘুমিয়েছিলে কিন্তু সহজে উঠতে পারি না। আর এখান থেকে বন্ধুরা ঢুকে গেছে ভাঁড়কাটা গ্রাম, হরন দে হরন দে হরন দে, ভাঁড়কাটা গ্রাম। আর আগে সামনে থেকে বন্ধুরা ঢুকেছে শালবাদরা বাইপাস। আর শালবাদরা বাইপাস অনেক গাড়ি ঢুকে না, তার কারণ বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু হাঁটতে হয়, মোটামুটি 4 কিলোমিটার হেল্পার হেঁটে যেতে হবে। সেক্ষেত্রে আলামারা হয়ে যাবে বলতে পারো। তারপরে যদি তুমি দু এক জায়গায় ভুল করে দাও সেক্ষেত্রে 500 টাকা 1000 টাকা কিন্তু ফাইন নিয়ে নেয়। এই যে চাঁদা মানে চাঁদাও আছে প্লাস হলো অত্যাচারও আছে প্রচুর। এইখানটাতে বন্ধুরা শালবাদরা বাইপাসের রাস্তা ঢুকিয়েছি। আর এই ডাউনটা খুবই ডেঞ্জারাস, মানে দুদিকে গাড়ি ঢুকে না প্রচন্ড পরিমাণে কিন্তু ডেঞ্জারাস হয়। তো ঠিক আছে চলো গুড নাইট। ফাইনালি বন্ধুরা ঢুকলাম এই সুদিঘি। আর এই মাত্র ঘুম থেকে উঠলাম। আর এখন এই সুদিঘি বাজার ঢুকছি। আর এখানে বন্ধুরা বাম দিকে ঘুরে যাবে খালি হচ্ছে। আর সুজা চলে যে বন্ধুরা, সুজা কোথায় যাবো?
যা চলে যাচ্ছে
ও সুজা চলেছি হেয়াতনগর নাকি বন্ধুরা? ওই হেয়াতনগর ওইদিকে বেশিরভাগ টাইম খালি করি, কিন্তু কিন্তু এই ভাইয়ের সঙ্গে বন্ধুরা দুদিন ধরে পরিচয়।
পশ্চিম দিকে চলে যাচ্ছে চাতরা,
এই ভাইকে ধরো কাছে পেয়ে গেছি, এখানে খালি করে দিয়েছি। আর এখানে রয়েছে বন্ধুরা এই যে কিছু প্রফেসর দেখতে পেয়েছো, এইগুলো বন্ধুরা কিন্তু সহজে উঠবে না, ঠিক আছে। এটা তুমি পাইয়ে যাবে দাও, যেখানে যাবে যাবে দাও, কিন্তু উঠবে না। আর এই জায়গাটা বন্ধুরা কিন্তু সিঙ্গেল হলেও বন্ধুরা কিন্তু খালি করার পয়েন্টটা কিন্তু খুবই সুন্দর। এই দেখি সামনে একটা প্রফেসর যাচ্ছে, দেখেছে এই সারা শৈল ছাগল সহজে কিন্তু বন্ধুরা পানিতে নামতে চায় না, এটাই সমস্যা। আর এদিকে তো বন্ধুরা গ্রামের রাস্তা বুঝতেই পারছো। আর এই রাস্তাটা কোথায়? এদিকে তো আমি ট্রাকটা জল এটা সোজা চাতরা এসে, ও মোড়ার ওই চাতরা এদিকে বন্ধুরা যাওয়া হয় কিন্তু।
চাতরা
আর ওইদিকে বন্ধুরা হিয়াদনগর, তারপর সেই জাজিগ্রাম, মানে বীরভূমের লাস্ট সীমানা। এই বীরভূমের লাস্ট সীমানাতে লোড করছি, আবার বীরভূমের লাস্ট সীমানাতে খালি করছি বলতে পারো, ঠিক আছে। আর এই যে বাসটা আলামার হয়েছে নাকি? আলামার হয়নি বন্ধুরা। যা আলামার রাস্তা মানে ওই পাশটা সিউড়ি, ওই পাশটা বন্ধুরা প্রচন্ড পরিমাণে খারাপ তো, ওই পাশটা ধরো আমি গাড়ি চালিয়ে নিয়ে চলে এসেছি।
হ্যালো
আর এই পাশটা ধরো টপে টপ নিয়ে চলে এলো। আর বিকেল দিকে অবশ্য রাস্তা ফাঁকাই পেয়েছে। আর এইগুলো খানি ধরো খানি কাছে একটু একটু জ্বলাবে। আর খালি করার জায়গা বন্ধুরা এই এখানেই খালি করবো আমি।
হরেন ধ্যান ছাগলটা তোলা।
দেখো দাঁড়িয়ে বেরিয়ে গেছে, তাও সে সরতে যায় না, দেখছো? আর তোমাদের যে কোথাও মুর্শিদাবাদ থেকে ইট আছে তো, বহরমপুর থেকে? বহরমপুর থেকে ইট আছে নাকি? ও, আর আমাদের বীরভূমে বেশিরভাগ ইট কিন্তু ওই মানে যেখানে বালি নিয়ে আসছি ভীমগড়, ওখান থেকে বন্ধুরা কিন্তু ফেমাস।
ভিডিও বানাচ্ছে, আয় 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 ইউটিউবার ভাই,
মেন ব্যাপার হচ্ছে ওই যে মেন ব্যাপার হচ্ছে কি জানো তো, ভীমগড়ে ওইদিকে কয়লা সস্তা তো, সেই জন্য বন্ধুরা ইটটাও সস্তা দিতে পারে, ঠিক আছে। আর এখানেই বন্ধুরা খালিটা হবে মালটা আমার এইখানে হবে, ওখানে বালি কিন্তু অলরেডি পড়েই আছে, ঠিক আছে।
ভালো করে লাগাবা গাড়িটা ওখানে।
আর এই যে সব রয়েছে বালি, এখানে সব বন্ধুরা বালি ব্যবসা করে, বালি পাথরের। ঠিক আছে বন্ধু, চলো খালিটা করি। ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেলো 7টা মতো। এখন এই ড্রাইভিং করছে বাসটা, বাসটা বন্ধুরা লোডে ঢুকিয়ে দিবে, লোড করে দিবে, তারপর কিন্তু বাসটা ছুটি। এবার তখন বন্ধুরা সারা রাত ডিউটি কিন্তু আমার। আর এই ট্রিপটা ওই বন্ধুরা লাস্ট ট্রিপ লোড করে নিয়ে যাবো, নিয়ে খালি কালকে সকালে খালি করবো, নিয়ে তারপর আরাম করে ধরলো বাড়ি চলে আসবো আমি। আর এখন ঢুকছি বন্ধুরা নলহাটি, দেখছি বন্ধুরা একদম কিন্তু গাড়ি কমে গেছে, তার কারণ হচ্ছে সামনে পরব তো, সেই জন্য কিন্তু গাড়ি মার্কেট নাই একদম বলতে পারো। আর পাহাড়েও জাম থাকবে না আশা করি। এবার দেখা যাক বন্ধুরা কি হচ্ছে। আর এইসব নলহাটি পাহাড় থেকে লোড করে বেরিয়ে চলে আসছে। নলহাটি পাহাড় থেকে বন্ধুরা বেশিরভাগ গাড়ি কিন্তু মোড়গ্রাম দিকে যায়, আর আমরা চলে যাই সোজা ওইদিকে রামপুরহাট। এই যে এখানে দেখি হালকা দেখছি তো, এখানে গাড়ি দাঁড় করে দিয়েছে, এখানে কোনো জায়গার পজিশনে। আমাদের ওইদিকে হলে বন্ধুরা কিন্তু তখন নম্বর প্লেটের ছবি তুলে দিত, অনেক কেস কিন্তু দিয়ে দিত, আর ও কিন্তু আরামসে দাঁড়িয়ে আছে বলতে পারো। আর এখানটা বন্ধুরা মানে বিশাল ব্যস্ততম জায়গা নলহাটি চৌমাথা মোড়। আর জায়গাটাও কিন্তু খুব সুন্দর, কিন্তু তার অতিরিক্ত গাড়ির কারণে, ধুলোর কারণে কিন্তু বালি খালি করে বিশাল বিপদে পড়ে গেলাম। তার কারণ হচ্ছে বালি খালি হয়েছে নিয়ে বন্ধুরা ডালাটা পরিষ্কার করছিলাম, নিয়ে হাতে বালি লেগেছিল, সাইডে মাঠ ছিল, নিয়ে মাঠে হাতটা ধুতে গেছি। আর সেই মুহূর্তে বন্ধুরা বিশাল বড় কিন্তু সাপ বন্ধুরা সেই গায়ের ওপর দিকে ঝাঁপিয়ে চলে যায়। আর আমার অবস্থা দেখতে পাচ্ছি, আমি কিন্তু মানে ভয়ে মাঠে নেমে গেছিলাম, অনেকটা বাঁচা বেঁচে গেলাম। আর বন্ধুরা আমি সাপকে আর বোমকে বিশেষ করে বেশি ভয় পাই আমি, ঠিক আছে, অনেকটা ভয় খেয়ে গেলাম। নিয়ে তারপর বন্ধুরা এই নলহাটি এলাম বলি, তারপর ধরো ভিডিও শুট করলাম, অনেকটা রিল্যাক্স হলাম বলেই। এ দেখিস ভাই, দেখিস ভাই, এই শালা ঢুকবে ঢুকবে, এখানে কোথাও সেম সেম হয়ে গেল, দেখছো তো, ও ঢুকবে না ঢুকবে মানে ফোনে কথা বলছে তো কনফিউজ হয়ে গেছে একদম। ফাইনালি বন্ধুরা এই স্টোন ক্রাশার পৌঁছালাম। আর এখন বেজে গেল 8:30 মতো। আর আজকে বন্ধুরা খুব সহজেই ঢুকে গেলাম, তার কারণ হচ্ছে বন্ধুরা রাস্তা একদম ফাঁকা ছিল বলতে পারো। নলহাটি পাহাড়ে কিন্তু এরকম রাস্তা ফাঁকা পাই না। আর এখন বর্তমানে এই বাসটা গাড়িটা পয়েন্টে লাগাইছে। আর বন্ধুরা আমার একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা পিছনে কিন্তু ব্যাক লাইট দুটো জ্বলছে, মানে দুটো ব্যাক লাইট লাগিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে বন্ধুরা রাত্রের দিকে মানে ব্যাকে ফ্যাকে দিই না, সেদিকে কিন্তু কোনো অসুবিধা হয় না। আর সাইড লাইটগুলো বর্তমানে কিন্তু ঠিক করে নিয়েছি। আর এখানে একটা এই অপারেটার রয়েছে, এই অপারেটার, আমি একটা নলহাটি পাহাড় একটা জিনিস শুনেছি সারা লোড হয়, ওটা কি সত্যি?
হ্যাঁ স্যার,
লোডিং সারা রাত? হ্যাঁ সারা রাত লোডিং। আর ক্যাসার কটা পর্যন্ত চলো তোমাদের?
4টে।
বিকেল 4টে পর্যন্ত। বা লোডিং সারা রাত করতে হবে নাকি?
হুম।
ও সিস্টেম ভালো বটে বন্ধুরা। পাঁচামিতে 6টা 7টা, আবার যদি ধরো হরিণ সিংয়ের বাইরে হয় সেক্ষেত্রে রাত্রি 10টা অবধি ক্যাসার চলবে। এবং আমাদের লোড ওখানে বন্ধুরা রাত্রি 10টা অবধি হয়, মানে সারা রাত অনেকে দেয় না, ঠিক আছে। তবে এইদিকে নলহাটি পাহাড়ে এই একটা জিনিস ভালো আছে, সারা রাত লোড হবে, টিপ মার খাবে না গাড়ি, এটাই একটা ভালো দিক, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, এখানে মানে লোড ফোড কমপ্লিট করবো, এখানে স্নান করার জায়গা আছে, স্নান টান করবো না, তারপর বেরিয়ে যাবো। ওইদিকে বন্ধুরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু গাড়ি লোড হয়েছে, সারা রাত লোড হয় নাকি? তাহলে তুমি সারা নাইটে জেগে থাকবে?
আজ সারা যা নাইটে জেগে থাকবে, মানে কটা অপারেটর আছে তোমাদের টোটাল?
তিনটে।
তিনটে অপারেটর আছে। ও মানে ও একদিন থাকবে রাত্রে, তুমি একদিন, এরকম থাকে নাকি? আর এইটা হচ্ছে বন্ধুরা 5-8, আর ওইটা হচ্ছে বন্ধুরা 3-4। আর মালটাও কিন্তু ব্ল্যাক পেয়েছি অনেক। আমি বন্ধুরা আগে কিন্তু ভাবতাম যে নলহাটি পাহাড়ে বন্ধুরা মাল কিন্তু মানে ভটকা মাল, হয়তো ভুস মাল, সেক্ষেত্রে নয় বন্ধুরা। মালটা দেখালাম বন্ধুরা ব্ল্যাক মাল, কিন্তু ব্ল্যাক মাল দেখতে পেয়েছো, পিওর ব্ল্যাক মাল, ঠিক আছে। এবার ভটকা মালও পাওয়া যায়, সেক্ষেত্রে বন্ধুরা ভটকা মাল হলে কি হয়, মানে অনেকটা দাম কম হয়। আর তুমি যদি বলো যে আমি ভালো মাল নেবো, ভালো মালের দাম সেরকম লাগবে, যেমন মাল নেবে সেরকম কিন্তু পয়সা লাগবে। আর এদিকে বন্ধু এদিকে কত পড়ে পাহাড় আছে? এখন অনেক দূর আছে নাকি? ঝাড়খণ্ড থেকেও মাল না হয় নাকি? ও বন্ধুরা আমি যে জায়গায় আছি এটা বন্ধুরা বেঙ্গল, মানে বাহাদুরপুর পেরিয়েই, বাহাদুরপুর মন্দির পেরিয়ে এখানে বন্ধুরা কিন্তু লোড করছি। আর এই বন্ধুরা গাড়ি পয়েন্টে লাগিয়ে দিয়েছি। আর এই লোডার, আর লোডারে বন্ধুরা মানে ব্লুটুথ সিস্টেম দেয়নি, লিপ বঙ্গের এত সুন্দর মেশিন, হ্যাঁ লোডার রয়েছে, তা ব্লুটুথ সিস্টেম দেয়নি বন্ধুরা। আমার যেমন bhartbenz বন্ধুরা ব্লুটুথ সিস্টেম দেয়নি, সেরকম সেম হাল করে দিয়েছে কিন্তু। মানে এত টাকা বন্ধুরা এসি, তারপর ধরো হাতে কাঁচ তোলা, আর এত এত সিস্টেম দিয়েছে, কিন্তু ব্লুটুথ সিস্টেম তো দেয়নি গাড়িতে, কি বলবি আর। তা ঠিক আছে চলো লোড ফোড কমপ্লিট করে বেরোই, তারপর স্নান টান করবো, বাসটা ধরো তো ঘুমিয়ে যাবে। আবার ধরো কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর কেসারাই বন্ধুরা স্নান করলাম। আর এখন ঢুকছি বন্ধুরা এই বাহাদুরপুর। আর রাত্রি 10টা বেজে গেলো বন্ধুরা। রাত্রি 10টা থেকে বন্ধুরা দেখতে পাচ্ছি পাহাড় একদম কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে। আর এটা হচ্ছে বন্ধুরা বাহাদুরপুর গ্রাম। এই জায়গাটাই বন্ধুরা একটু সিঙ্গেল আছে, তাছাড়া বন্ধুরা গোটা রাস্তাটাই কিন্তু ডবল। আর এই জায়গাটা লেগে বন্ধুরা কিন্তু সারাদিন বলতে পারো একরকম জাম লেগে যায়। আর এখন বন্ধুরা বর্তমানে আমার গাড়িতে ক্যাচ কুচ ক্যাচ কুচ করছে, আওয়াজ উঠছে। তো বন্ধুরা বাসটাকে বললাম যে আমি আজকে গ্রিসটা করে নিই, বাসটা বলছে আজকে তো লাস্ট ট্রিপ নিয়ে দাঁড় করে দিবে, তাহলে যখন গাড়ি বাইক করবো তখন গ্রিসটা করবে, এরকম বলে সেদিন বন্ধুরা কিন্তু গ্রিস করলাম না। আর প্রচন্ড পরিমাণে কিন্তু কাছুয়া দিকে কিন্তু আওয়াজ দিচ্ছি। আর এই নলহাটি পাহাড়ের রাস্তাটা বন্ধুরা আগে থেকে কিন্তু অনেকটা ভালো করছে, বৃষ্টি হয়ে গেলো বলে কিন্তু এখানে খারাপ লাগছে। তাছাড়া বন্ধুরা আগে থেকে অনেকটা রাস্তাটা কিন্তু এখন ভালো করে দিচ্ছে, ঝাপাই না দুটো গাড়ি। ফাইনাল মনে ছিল আমি রামপুরহাটের নিউ টাউন। আর এখন বেজে বারোটার মতো। এখানে বন্ধুরা গাড়িতে টায়ার চেক, তারপর ধরো মানে গাড়ি চেক ভালো করে কিন্তু করলাম। তার কারণ হচ্ছে নলহাটি পাহাড় যা বন্ধুরা ডেঞ্জারাস রাস্তা পেরোলাম, প্রচন্ড পরিমাণে কিন্তু ভয় লাগছে। আর ওখানে বন্ধুরা মানে প্রায় দিনই বলতে পারো পাতি সেট ভেঙে পড়েছে, ট্রাকটা ব্রেকডাউন হয়েছে অনেকটা। এখন নতুন গাড়ি তো বন্ধুরা পাতি সেট আর সব নতুন আছে, 2-4 মাস পুরোনো হলে কিন্তু ধরো মানে কন্টিনিউ ঢুকলে পাতি ভাঙবে, কিছু করার নাই। মানে ব্ল্যাক ডায়মন্ড বডি বলো, যে বডি বলবে বলো পাতি ভাঙবেই কিন্তু। সেক্ষেত্রে বন্ধুরা আমি মানে পাসিংয়ে থেকে এখন বর্তমানে 1.5 টন 2 টন কিন্তু মাল কম নিচ্ছি নলহাটি পাহাড়ে। এবার ওইটা কিন্তু লাভও আছে, তার কারণ হচ্ছে 100 চালান আমাকে কম কাটতে হয়, এটাও ভালো দিক, ঠিক আছে। মানে 400-500 টাকার লেগে বন্ধুরা আমার গাড়িটা ক্ষতি করে লাভ নাই বলতে পারো। আর এইও বাস এখন গাড়িটাও ভালো করে মানে পরিষ্কার করে দিচ্ছে। কালকে তো বন্ধুরা ধরো দাঁড় করে দেবো সেই জন্যে। আর কালকে ধরো শুক্রবার আছে, মানে গায়ে তাড়াতাড়ি লাগিয়ে ধরো বাড়ি দিতে হবে নামাজ পড়ে লেগে। আর এখানে বন্ধুরা গাড়িটা প্রথমে নিয়ে এসে কিন্তু বিপদে পড়ে গেলাম। তার কারণ হচ্ছে প্রথমে বন্ধুরা এখানে বাসটা হয়েছিল যে শক্ত জায়গা, গাড়িটা ঢুকিয়ে দিয়েছিল, তারপর বন্ধুরা প্রণাম করে কিন্তু ব্যাখ্যা দেয়। আর টেলা যদি বন্ধুরা একবার যদি ফেসে যায়, যদি চাকা রোল করতে লেগে যায়, সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু ওঠানোর ক্ষমতা নাই, আবার সে ক্রেন ফ্রেন ডাকতে হবে তবে কিন্তু উঠবে। আর এই নিউ টাউনে দাঁড়াইলাম, তার কারণ হচ্ছে বন্ধুরা রুটি ফুটি খাবো না আজকে, হালকা করে খাবার খাবো মানে চলে যাবো। আর এখনো তো বন্ধুরা সেই মানে অনেক দূর রাস্তা যেতে হবে, যদি মায়ের রাস্তায় ঘুমিয়ে পড়ি সেটাও বেতাল। আর বাচ্চা তো ডিউটি শেষ, বাচ্চা এবার ঘুমিয়ে যাবে, আর কোনো টেনশন নাই, ঠিক আছে। সেই সকাল 6টা অবধি। কালকে তো বন্ধুরা 7টা 8টা অবধি কিন্তু আরামসে ঘুম হবে বলতে পারো। এবার আমার কখন ঘুম হচ্ছে দেখা যাক। ঠিক আছে চলো খেয়ে লেগা বেরোই।
ফাইনালি বন্ধুরা চলে আমি ত্যাগ করে বডি গ্যারেজ। আর এখন বেজে গেল বন্ধুরা 2টোর মতো। আর এখানে দেখা যায় বন্ধুরা কতগুলো অ্যাক্সিডেন্ট গাড়ি ঢুকে রয়েছে। বন্ধুরা এখানে একটা সামনে লেগে রয়েছে বন্ধুরা অশোক লেল্যান্ড। আর এই সাইডে বন্ধুরা কিন্তু সেরকম গাড়ি নেই, অ্যাক্সিডেন্ট এখন বর্তমানে বাজার নেই। আর এই গাড়িটা বন্ধুরা যতদূর সম্ভব গাড়িটা কিন্তু পাল্টি করেছিল ডালা তুলতে নিয়ে, বন্ধুরা জগটা কিন্তু সাইডে পড়ে রয়েছে। আর 18 চাকা গাড়ি বন্ধুরা 16 চাকা থেকে কিন্তু অনেকটা বন্ধুরা কষ্ট বলতে পারো, মানে কষ্ট মানে কি পাল্টি হওয়ার চান্সটা কিন্তু বেশি থাকে। আর এখানে লেগে রয়েছে বন্ধুরা এই 18 চাকা 57 নম্বরের, এইদিকে মালিক হয়তো কিনে এনেছে এমন হতে পারে। 16 চাকার থেকে বন্ধুরা 18 চাকা পাল্টে খাওয়ার চান্সটা অনেক বেশি থাকে। তার কারণ হচ্ছে বন্ধুরা 16 চাকা যখনই জগ উঠে, যখন টেপার হয় না তখনই কিন্তু সিগন্যাল দিয়ে দেয়, আর 18 চাকার ক্ষেত্রে কিন্তু সিগন্যাল দেয় না। আর কেবিনে বসে থেকেও বন্ধুরা বুঝতে পারা যায় না যে গাড়ি আমার টেপার আছে বা সমান জায়গায় আছে, কিন্তু বুঝতে পারা যায় না। সেক্ষেত্রে বন্ধুরা গাড়ি থেকে নেমে যে ডালা চেক করতে হয়। আর আমার তো বালি হচ্ছে খালি করছে এখন প্রতিনিয়ত, এই গাড়ি চলছে সিঙ্গেল সেম সেম রাস্তা, সারা শো চালিয়ে নিচ্ছে সারা এখন রাস্তার মধ্যে বন্ধুরা কিন্তু দাঁড় করে দিয়েছে। ঠিক আছে, আমি যে মন কথা আমার মানে সামনে শো ছাড়িয়ে নিয়ে চলে আসতাম, কিন্তু ধরো আমি আমার একটা বাম দিকে নামিয়ে দিলাম, দিয়ে পাই করলাম বলতে পারো। এগুলো বন্ধুরা হচ্ছে তালকানা ড্রাইভার, ঠিক আছে, রাস্তার মধ্যে হঠাৎ করে কিন্তু গাড়িটাকে দাঁড় করে দিচ্ছে, সিঙ্গেল রাস্তা দেখতে পাচ্ছ তো, সিঙ্গেল রাস্তা এর মধ্যে কিন্তু গাড়িটাকে দাঁড় করে দিচ্ছে। আর বালি খালি করছে না তখন বন্ধুরা মানে জগ প্রায় ধরো ফুল উঠবো উঠবো হয়ে যায়, সেই মুহূর্তে কিন্তু বালি গাড়ি থেকে পড়ছে। তাছাড়া বন্ধুরা পাথর কি হয় বন্ধুরা, ডালা তুলতে লাগলে কিন্তু মানে একদম গড় গড় করে পড়তে লাগে, কিন্তু বালি তারপর বলো ডাঁশ, যেটা ধুলো বলে ডাঁশ ধুলো, সে মালগুলো কিন্তু সহজে পড়তে যায় না, খালি হয়তো ওই মালগুলোতেই বেশি রিস্ক থাকে। সেক্ষেত্রে বন্ধুরা যদি টেপার হয়ে যায় না তাহলে কিছু করার নেই, 100% পাল্টি। ঠিক আছে চলো দেখি কতদূর নিয়ে যেতে পারছি। আর প্রচন্ড পরিমাণে কিন্তু ঘুম আসছে, আর এই বাসটা ঘুমিয়ে আছে, ফ্যান চালিয়ে দিয়েছি, আর গরমও লাগছে, আছে সারাদিন এসে দিলাম তো বলে এখনো গরম লাগছে। দেখি বন্ধুরা কতদূর নিয়ে যেতে পারছি, ঘুমিয়ে যাবো। আর একটা কথা কি বন্ধুরা জানো তো, আজকে ধরলো মানে কালকে লোড করবো না বলেই কিন্তু ধরো গাড়ি চালাইতে তত মন যায় না। আর একটা স্বাভাবিক ব্যাপার, যত টেনশনের মধ্যে থাকবে তুমি তত কিন্তু ছুটবি, এটাই হচ্ছে মানে বাস্তব কথা। ঠিক আছে চলো ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে বন্ধুরা 12টার মতো। আর এখন ঢুকতে চললাম এই যে ঘুড়িসা মোড়, আর এই যে বাসটা ড্রাইভিং করছে হাফ প্যান্ট পরে। আর বন্ধুরা অনেকটা দেরি হয়ে গেলো বলতে পারো, আজকে শুক্রবার নামাজ পড়ার মানে ইচ্ছা ছিল, কিন্তু কি করবো নসিব খারাপ, যে জায়গায় মাল খালি করবো মাল কিন্তু পুরো ফুল নিয়ে বলছে আমার, তার সত্ত্বেও বলছে মাল দাও। তার কারণ কি বলতো বন্ধুরা, 4-5 দিন ধরে বন্ধ থাকবে তো, আবার 10 তারিখ থেকে নাকি নলহাটি পাহাড়ও বন্ধ হইতে পারে। সেক্ষেত্রে যদি নলহাটি পাহাড় বন্ধ হয়ে যায় কিন্তু মালের রেটে আগুন লেগে যাবে বলতে পারো। আর এখন এই যে ঘুড়িসা মোড় ঢুকছি, আর ঘুড়িসা মোড় দেখতে পাচ্ছি বন্ধু সব গাড়ি কিন্তু অলরেডি দাঁড়িয়ে গেছে, আর রোড কিন্তু অলরেডি ফাঁকা হয়ে গেছে। আর আমাদের দিকে বলেছি তোমাদেরকে মনে হয় 70 থেকে 80% ড্রাইভার ধরো বেশিরভাগই ধরো মুসলিম, ঠিক আছে। সেক্ষেত্রে ধরো একদম সব স্টপ হয়ে যায়। আসার গাড়িগুলো আসছে, এগুলো তো বন্ধুরা ছাই লোড থাকে, এগুলো কিন্তু ধরো প্লান্টে কাজে লাগে কিন্তু। আর টেলার, এই টেলাগুলোকে দেখতে ভয় লাগে, তার কারণ হচ্ছে কোনাগুলোতে ডালাতে মানে কেবিনে লেগে যাওয়ার কিন্তু চান্স থাকে। আর বন্ধুরা খালি করার পর এসে রিলায়েন্স পাম্পে দাঁড়িয়েছিলাম, আবার একটা মানে কার্ড করতে দেওয়া ছিল, বন্ধুরা কার্ডটা যাই হোক ফাইনালি চলে এসছে। এই কার্ডে বলছে কত পয়সা করে, 20 থেকে 20 পয়সা না 30 পয়সা করে ছাড় পাবো, প্লাস ধরো একটা মানে লেটার প্রতি কম। তো দেখা যাক বন্ধুরা, পয়সা যদি জড়ো হয়তো ইয়াই কাজে লাগবে একদিন বলতে পারো, ঠিক আছে। আর অনেকে বলছে বন্ধুরা কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করো, তো বন্ধুরা কন্টিনিউ ভিডিও সম্ভব হচ্ছে না, তার কারণ হচ্ছে আপ ডাউনে 24 ঘন্টা গাড়ি চলছে। আজকে বন্ধুরা যদি ধরো গাড়িটা যদি আমার ভোরবেলাতে খালি হতো, সেক্ষেত্রে বন্ধুরা এতক্ষণ বালি লোড করে কিন্তু আমি নলহাটি থাকতাম। আস্তে দেখে এ শালার গরু রে হট করে চলে আসবে বন্ধুরা। তোমাদেরকে দুদিন আগে একটা কাহিনী বলিনি, আমি বন্ধুরা হিয়াদনগর বালি নিয়ে গেছিলাম, ঠিক আছে। হিয়াদনগর বাজারের মধ্যে কিন্তু জামের মধ্যে দাঁড়িয়েছিলাম, একটা গরু কি করেছিল, পা ঢুকিয়ে দিয়েছিল আমার গাড়িতে, পাটা অনেকটা ভেঙে গেছিলো। সেক্ষেত্রে কি করবো বন্ধুরা, মানে ওই কুরবানির জন্য গরু নিয়ে গেছিলো, নিয়ে গরুটা কিন্তু ধরো মানে সে কুরবানি দিলে সে বলছে আমি এত লোবো না, গরু খুঁত হয়ে গেছে। নিয়ে বন্ধুরা 12,200 টাকা দাম ছিল গরুটা, নিয়ে আমি কিনে নিয়েছিলাম, নিয়ে ওখানে এখন মানে হিয়াদনগরে কিনে রাখাই আছে। তবে একটা জিনিস চিন্তা করো বন্ধুরা, গরুটা কিন্তু বেঁচে গেল বলতে পারো, ঠিক আছে। এখান থেকে বুঝতে হবে যে ধরো অপরবেলা তোমার যদি খানিক ক্ষতি করো না, তো বড় বিপদ থেকে বাঁচিয়ে দেয়, সেরকম ব্যাপার। মানে গরুটা ধরো আমার গাড়িতে লেগে কিন্তু হালকা ধরো পায়ে পাটা খুঁটটো ছেড়ে গেল, নিয়ে গরুটা ধরো কষ্ট হলো, জানে আমারও খানিক কষ্ট হলো, শালা রে ছি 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 ভাই ভাই এই এই আরে বাপরে ওরকম করিস সাথে ওভারটা করছি কি করবি বল, আরে এরকম করিস না। হ্যাঁ, তা বন্ধুরা এখান থেকে একটা জিনিস দেখে নাও, মানে গরুটা হালকা খুঁত হলেও কিন্তু ধরো মনে মনে ভাববে আমার ক্ষতি হয়ে গেলো আর হয়ে গেলো, কিন্তু দুদিন পরে যে মানে বড় বিপদ থেকে একদম বেঁচে গেল। নিয়ে গরুটা বন্ধুরা ওখানে এখন রাখাই আছে, দেখি বন্ধুরা এখন সে পরব পরে বিচে বিক্রি করে দেবো, দেখি ক টাকা আছে। আর এখন ধরো পরবের বাজারে কি হয়, গরুটা ধরো অনেকটা দাম বেশি, 2-3 হাজার টাকা লস যাবে, কিছু করার নাই বন্ধুরা। আর আমি যখন বন্ধুরা গাড়ি নিই, আমি ধরো পাথরের ভরসাতেই চালাও করে গাড়ি নিয়েছিলাম, কিন্তু এখন বর্তমানে যা পরিস্থিতি, পাথরের ভরসায় থাকলে আমার গাড়ি ধরলো মানে বিক্রি করতে হইতো, আর আমার গাড়ি চালানো সম্ভব হইতো না, যা পজিশন হয়েছে পাথরের মার্কেটে। সেক্ষেত্রে বন্ধুরা পাথর বাড়ি আপ ডাউনে চালাইছি বলেই কিন্তু ধরো চলতে পারছি। আর তোমরা ধরো অনেকে যারা গাড়ি নেবো বলছো, গাড়ি নিয়ে এলে পর কিন্তু অটোমেটিকলি তুমি রাস্তা দেখে নিবে, ঠিক আছে, তোমাকে নতুন করে কিন্তু রাস্তা দেখাই দেবে না, এটা কিন্তু মনে রেখো। ঠিক আছে, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে পরব বাদ। তবে এই ভিডিওটা পরব বাদ যেতে পারে, এডিট করে তো সময় পাই না। বাই।